দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারই প্রমাণ।
সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে?
দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারই প্রমাণ। যেথায় দয়াল নবীজি আরাম ফরমান, দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারই প্রমাণ। দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারই প্রমাণ।
এখানে মদিনা শরীফ গিয়েছেন কেউ আছেন? আলহামদুলিল্লাহ, তুলেন, হাত তুলেন। বাবারে, মাশাআল্লাহ। মদিনা শরীফ গিয়েছেন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। যারা যান নাই ওনাদের থেকে জিজ্ঞেস করবেন, মদিনা শরীফ আসলেই জান্নাত। কি মিথ্যা বলতেছি? মদিনা শরীফ গেলে মানুষ দুই রাকাত নামাজ পড়ার জন্য পাগল হয়, সেটা হলো রিয়াজুল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? মদিনা শরীফের মধ্যে আছেন জান্নাতুল বাকি শরীফ, মক্কা শরীফে আছেন জান্নাতুল মুআল্লা শরীফ। এগুলো কি জান্নাতের বাহিরে? বাইরে। সেজন্য আমি গুনাহগার, গতকালকে আমার YouTube channel Imran Hossain Qadri official YouTube চ্যানেলে আমি গুনাহগার একটি নাতে রসুল গেয়েছি। এই নাতে রসুলটি লিখেছেন, যিনি লিখেছেন উনি একজন শিল্পপতির ছেলে। এখন শিল্পপতির ছেলেরা তো আছে খারাপ কাজে লিপ্ত, বিভিন্ন রকম খারাপ কাজ করে, গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করে, মানুষের উপর অত্যাচার করে, আছে না নাই? কম আছে আর কি, বেশি না হলেও কম আছে না নাই? কিন্তু এই নাতে রসুলটি যিনি লিখেছেন উনি অনেক বড় একজন শিল্পপতির ছেলে। উনি পড়ালেখা কোনো মাদ্রাসায় পড়ে নাই। উনি লিখেছেন, কি লিখেছেন আপনারা যদি একটু শুনেন বুঝতে পারবেন। উনি বলছেন,
দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারই প্রমাণ।
সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে?
দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারই প্রমাণ। যেথায় দয়াল নবীজি আরাম ফরমান, দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারি প্রমাণ। দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারি প্রমাণ।
বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা গেলে বুঝতে পারবেন জান্নাত যে সেটা আসল প্রমাণ, ঠিক কি না? আল্লাহ পাক প্রত্যেককে জীবনে একটিবার হলো যাওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। যারা একবার গিয়ে পাগল হয়েছে তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে সব সময় মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার তৌফিক দান করুন।
দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারি প্রমাণ। দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারি প্রমাণ। যেথায় দয়াল নবীজি আরাম ফরমান, দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারি প্রমাণ। দুনিয়ায় জান্নাত বিদ্যমান, মদিনা তারি প্রমাণ।